ঈদে আবাসিক এলাকা ও শপিং মলগুলোর নিরাপত্তায় নিয়োজিত বেসরকারি কর্মীরা পুলিশের সহযোগী অক্সিলিয়ারি ফোর্স হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন ডিএমপি শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। তিনি বলেন, এক্ষেত্রে বেসরকারি নিরাপত্তা বাহিনীর প্রধানকে গ্রেফতারের অনুমতি দেয়া হয়েছে। আট মার্চ দুপুরে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। তিনি বলেন, ঈদ উপলক্ষে মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠান গভীর রাত পর্যন্ত খোলা থাকবে। এক্ষেত্রে পুলিশের সহযোগী হিসেবে বেসরকারি নিরাপত্তা কর্মীরা কাজ করবে। মব জাস্টিস নিয়ে তিনি বলেন, কারো বাসাবাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালানো যাবে না। সন্দেহজনক কিছু মনে হলে পুলিশকে জানাতে হবে। আইন হাতে তুলে নেয়াদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়া হবে। এ সময় ঈদে বাড়ি যাওয়ার সময় ঢাকাবাসীকে বাসা ও ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তার দিকে খেয়াল রাখার অনুরোধও জানান তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।